এই শাবান মাসে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে মাফ করবে না। কয় শ্রেণীর? কথা বলতে হবে, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করবে না। তাহলে শাবান মাসে সামনে যে নিসফু শাবান আছে, এই দুই শ্রেণীর মধ্যে আমরা যদি থাকি, আজকেই তওবা করে আমরা ভালো হয়ে যাব, পারবো না ইনশাল্লাহ? এই জন্য আমি নিয়ত করেছি সর্বপ্রথম ওই দুই শ্রেণীর মানুষের পরিচয় আগে দেব। আমার কথা কি শুনছেন আপনারা? আমার দিকে মনোযোগ আছে সম্মানিত ভাইরা? তাহলে আমরা জানবো কোন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক এই নিসফু শাবান, এই শাবান মাসেও তাদেরকে শবে বরাতের দিনেও রাত্রেও আল্লাহ পাক ওদেরকে মাফ করবে না। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণী। সম্মানিত ভাইরা আমার, হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র নিসফু শাবান, শাবানের 14ই দিবাগত রাত আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে দুনিয়ার মানুষগুলিকে যেন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের কি প্রয়োজন, কি দরকার, কি লাগবে আমার কাছে বলো। কিন্তু হাদিসের ভিতরে আসছে আল্লাহ পাক এই দুই শ্রেণীর মানুষকে ওই দিন মাফ করবে না। আমি চিন্তা করে দেখলাম এই দুই শ্রেণীর মানুষ আমাদের সমাজের ভিতরে বেশি। এই জন্য সম্মানিত ভাইরা আমার, সর্বপ্রথম এই কথাটি বলার উদ্দেশ্য হলো আগামী 14ই শাবান দিবাগত রাত্রে অনেক মানুষ মসজিদে আসবে, এরকম ভাবে দোয়া চাবেন, আল্লাহর কাছে চাইবেন, কিন্তু এই আচরণ, এই ব্যবহার, এই হিংসা, এই মুশরিক, এই আচরণ যদি আমার আপনার ভিতরে থাকে, এই কয়েকদিনের ভিতরে তওবা করে নিব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক মাফ করবে না। এক নম্বর হলো যারা শিরককারী, অর্থাৎ আল্লাহর একত্ববাদীর সাথে যারা শিরক করে, যারা মুশরিক। বলেন তো, এই দুনিয়ার ভিতরে মুশরিক না জেনে শুনে অনেক মানুষ আল্লাহর একত্ববাদের সাথে শিরককারী আছে না নাই? মুশরিক আছে। যেমন এক নম্বর মুশরিক তারা যারা আল্লাহর আইন মানে না, যারা আল্লাহর আইন মানে না, এরা হচ্ছে মুশরিক। এদের দোয়া কি কবুল হবে? হবে না।
আমার ভাইরা, শিরককারী হলো তারা যেই মানুষগুলি মাজারে টাকা চায়, মাজারে ছেলে সন্তান চায়, আল্লাহ তাআলা বাদ দিয়া এই দুনিয়ার কোন সৃষ্টির কাছে, কোন ডাক্তার, কোন কবিরাজ, কারোর কাছে কোনো কিছু চাওয়া, এইটার নাম হলো শিরক। চাইতে হবে কার কাছে? জোরে বলেন তো কার কাছে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব কিছুর মালিক। এই জন্য সব কিছু চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। দুনিয়ার কারুর কাছে কোনো জিনিস চাওয়া যাবে না। সব দেনিওয়ালা কে? আল্লাহ পাক। তাহলে যারা মুশরিক, এদের দোয়া আল্লাহ পাক কবুল করবে কোন দিন? এই শাবানের নিসফু শাবান শবে বরাতে তাদের দোয়া কবুল হবে না। এরপরে 2 নম্বর হলো ওই ব্যক্তির দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করবে না যিনি হিংসাকারী। কি কারী বলেন? বলেন তো, হিংসুক আমাদের সমাজে আছে না নাই? হিংসা যারা করবে সে যে কোনো হিংসা হতে পারে। সম্মানিত ভাইরা আমার, বাড়ির পাশের একজন বিল্ডিং করে, আর একজন মানুষ হিংসা করে, একজন ইনকাম করে, আর একজন মানুষ হিংসা করে। অমুকের ছেলেটা ভালো লেখাপড়া করে চাকরি পেয়ে যায়, ও হিংসা করে। অমুক জনা অনেক দূর আগিয়ে যায়, হিংসা করে। অর্থাৎ কোনো কাজে যদি হিংসা করে, হিংসুকের দোয়া আল্লাহ পাক মঞ্জুর করবে না। কোনো ক্ষেত্রেই হিংসা করা যাবে না। আমরা খেয়াল করে দেখেছি এই দুনিয়ার ভিতরে, এই সমাজের ভিতরে এমনও মানুষ আছে হিংসা করে অন্যের মেয়ের বিয়ে পর্যন্ত ভেঙে দেয়, আছে না না? এদের দোয়া আল্লাহ পাক মঞ্জুর করবে না। তাহলে আল্লাহ পাক আপনাকে মাফ করবে। তাহলে হিংসা করা কি যাবে? পর হিংসা নরকে বাস, দিনে দিনে সর্বনাশ। কোনো মানুষের প্রতি হিংসা করা যাবে না। অমুকের ছেলেটা লেখাপড়া ভালো করে, ও ছেলেটা পারে না, ও শুনলে ওর কলিজায় আগুন ধরে যায়, আছে না না?
অমুকের ছেলেটা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে প্রাণটা জুড়িয়ে যায়, তার ছেলেটা বা তার পরিবারের কেউ আলেম হতে পারে নাই, ওর তেলাওয়াত ওর কাছে ভালো লাগে না, ওর কাছে মনে হয় ও মাদ্রাসায় পড়ে কি করবে, কিন্তু রিজিকের মালিককে আল্লাহ পাক। এই জন্য সম্মানিত ভাইরা, এই শাবানের 14ই দিবাগত রাত, এই শাবানের নিসফু শাবানের দিনে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে মাফ করবে না। আমার মায়েদেরকে বলি, মা, তোমাদের মধ্যে ওই হিংসার প্রবণতা আছে না নাই? এই জন্য মায়েদেরকে বলবো, মা, তোমরাও হিংসা থেকে বেঁচে থাকবা। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত ভাই, আমার মায়েদের উদ্দেশ্যে বলি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, আমার নবীজি হযরতে আলী আর ফাতেমার সাথে দেখা করতে গেলেন। সুবহানাল্লাহ বলেন। জামার বাড়ি শ্বশুর যায় কি যায় না? জামার বাড়ি শ্বশুর বেড়াতে গিয়েছে, কি করতে? ফাতেমার খোঁজ খবর নেওয়ার জন্য। এই জন্য আপনারাও আপনাদের মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার পরে জামাইয়ের বাড়ি ওই মেয়ে আর জামাইয়ের খোঁজ খবর নিতে যাওয়া দরকার আছে না নাই? আছে। বাড়িতে মেয়ের মা বলে তুমি যাও, কিন্তু টাকা খরচের ভয়ে অনেক বাবারা আছে মেয়ের বাড়িতে যায় না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? এই জন্য মেয়ের বাড়িতে বেড়াতে গেলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা গভীর মনোযোগ লাগান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ফাতেমার বাড়িতে যখন বেড়াতে গেলেন, ফাতেমার বাড়ি বেড়াতে যেয়ে আমার নবীজি বারবার ফাতেমার দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। বারবার আমার নবীজি ফাতেমার দিকে তাকায়, ফাতেমার চেহারার দিকে তাকায়। ফাতেমা খেয়াল করলেন যে নবীজির চোখের ভিতরে এরকম ভাবে পানি গড়ায় পড়ে। আমার ভাইরা, এই দৃশ্যটা ফাতেমা দেখার পর আব্বা জানকে বলে, আব্বা জান, আব্বা জান, আপনি আমার বাড়িতে বেড়াতে আসলেন, আমার বাড়িতে আপনি আমাদের দেখার জন্য আসলেন। আব্বা জান বলেন তো দেখি, এই বাড়িতে আসার পর আপনার কি কষ্ট হলো যে এই কষ্টের কারণে আপনার চোখের ভিতরে আমি পানি দেখতে পাচ্ছি? আপনি কি কারণে আমার বাড়িতে এসে কান্নাকাটি করেন?
আমার ভাইরা, আপনারাও যদি আপনার মেয়ের বাড়িতে যদি বেড়াতে যান, মেয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পর ওই মেয়ের সামনে যদি কান্নাকাটি করেন, মেয়ের সামনে যদি চোখে পানি এসে যায়, বলেন তো ওই মেয়ে অথবা জামাই আপনাকে প্রশ্ন করবে কি করবে না? কি বলেন, করবে কি করবে না? প্রশ্ন করবে। আমার নবীজি ফাতেমা যখন প্রশ্ন করেছে, নবীজি বলছেন, ও ফাতেমা, আমার কান্নার কারণ হলো আমি নবীজি দেখতেছি যে অধিকাংশ নারীরাই জাহান্নামী।